পুরো দেশটা থাকবে সফট ফেব্রিক্সের মধ্যে থাকবে কাপড়টা খুবই সফট হবে গরমের জন্য কমফোর্টেবল হবে দেখে কি সুন্দর ড্রেসটা টিয়ার হাতার হবে 3/4 হাতার এরকম ফেব্রিক দেখা হাতার এই পাশে লিস দেওয়া থাকবে মাত্র 200 টাকায় তে অর্থাৎ মাত্র 200 টাকায় এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন দেখেন অলই 199 টাকায় এত সুন্দর গাউনটা পেয়ে যাচ্ছেন আনবিলিভেবল

দুই সাইডে এটা দিয়ে দাও আছে ছোটো বড়ো করেও করতে পারবে প্রাইস থাকবে অনলি দুইশো টাকা যার যে ফিটা পছন্দ হবে নিয়ে দিবেন স্ক্রিনশট দিবেন আর ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কানেক্ট করে অর্ডার করে দিবেন দেখেন সুইং গুলো দেখেন একটা থেকে আরেকটা ফিটিং কিন্তু কম ছড়ানো আর কাটিং সেটটা দেখেন এটা লিস্টাস ডিফ্রেন্ট প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা বডি ফ্রি সাইজ আর লং হবে 44 প্লাস সেমিলং গাউন অনলি দুইশো টাকাতে পেয়ে যাচ্ছেন যেটা আনবিলিজেবল এটা দেখেন একই প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন যার যে ফিলটা পছন্দ হবে যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সে নাম্বারে কন্টাক্ট করবেন আর আমাদের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখবেন নেক্সট দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট এবং খুবই সফট হবে কমফোর্টেবল হবে এটা কিন্তু কমফোর্ট ফিল করবেন যখন করবেন প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা আনবিলিভেবল অফার পাই দার যেটা পছন্দ হবে যে কালারটা পছন্দ হবে শুধু স্ক্রিন দিবেন আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেবেন সেই নাম্বারে কলেকট করবেন এটা হচ্ছে কামিজ প্যাটার্নের মধ্যে এক কালারের মধ্যে এটাও কিন্তু দারুন উপরে নিচে হাতায় লিস্ট থাকবে খুবই সুন্দর একটা কালেকশন যারা কামিজ করেন তারা এটা নিতে পারেন প্রাইস থাকবে অনলি দুইশো টাকা যার যে পছন্দ হবে যে কালার পছন্দ হবে নিয়ে নেবেন আর আমাদের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা দেখে গেছে আরও অফার পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে কিছু ড্রেস পেয়ে যাবেন এই সবকে এটা মূলত হোলসেল সব তো এখানে সব কিছুই কিন্তু কম প্রাইসে পাবেন আর একটা গাউন আপনারা দেখতে পাচ্ছেন এটার হচ্ছে একদম সিসল্লিশ বডির মধ্যে লার্জ সাইজ আর এটার লং হবে আটচল্লিশ হাজার টাকা থ্রি কোয়ার্টার আর এটা হচ্ছে অরিজিনাল চায়ন চব্বিশের মধ্যে এটার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে এটা কিন্তু অনেক বের হবে সাইকেল এটা লং হবে আটচল্লিশ বডি ফ্রি সাইজ ছিচল্লিশ করে করতে পারবে ছোটো বড় করে করতে পারবে এটা মূলত একটু হেলদি পার্সন হেলদি যারা আছে তারা করতে পারে কমফোর্টেবল জন্য যারা একটু কমফোর্ট চাচ্ছেন তাদের জন্য এটা প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা একদমই রিজনেবল প্রাইসে রেগুলার ইউজ করার জন্য আপনারা নিতে পারেন প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ বডি ফ্রি সাইজ ছিচল্লিশ পর্যন্ত পড়তে পারবে আর কাপড়টা থাকবে অরিজিনাল চাইনা লিনেন দুই সাইডে অ্যাডজাস্ট বিল দেওয়া থাকবে ছোটো বড়ো করে করতে পারবে আবারও বলছি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে আপনারা নতুন ভিডিও পেয়ে যাবেন আমরা দেখাচ্ছিলাম আই ফ্যাশন থেকে এটা হচ্ছে দোকানের ঠিকানা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারি দিয়ে নিতে পারবেন এই দুটো নম্বরে কন্ট্যাক্ট করেন এই ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য মায়ের দা হোম টেক্সটাইলের সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নতুন ভিডিও আপনারা পেয়ে যান